আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কিভাবে বাড়িতেই পারফেক্টভাবে হোমমেড ক্লে তৈরি করা যায়। এই ক্লে বানানোর জন্য আমাদেরকে প্রয়োজন হবে 1 কাপ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিব 1 কাপ গ্লু। এখানে কর্নফ্লাওয়ার আর গ্লুর মাপটা 1:1 নিতে হবে। এখন দিতে হবে 2 টেবিল স্পুন নারকেল তেল আর আমি 2 টেবিল স্পুন দিয়ে দিব ভিনেগার। এই ভিনেগারটা প্রিজারভেটিভের কাজ করবে। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমরা এখানে একটা পুরানো ফ্রাই প্যানে এগুলো ঢেলে নিচ্ছি। তার ফ্লেমটা একদম লো হিটে রেখে নাড়াচাড়া করে নিব। যখন এমন দলা পাকিয়ে যাবে তখন চুলাটা অফ করে দিব। গরম অবস্থায় এটাকে এখন আমি নামিয়ে নিব। তার আগে একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। এখানে আমি একটু একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি আর ভালোভাবে মথে নিচ্ছি। মাখাতে মাখাতেই যখন স্টিকি ভাবটা আর থাকবে না তখনই বুঝতে হবে পারফেক্টভাবে আমাদের ক্লেটা তৈরি হয়ে গেছে। এখানে আমি টিয়ার ড্রপ টেস্ট করে দেখছি ক্লেটা আমাদের কতটুকু পারফেক্ট হয়েছে। এখন এই ক্লের গায়ে হালকা একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর একটা পলিথিনে ভরে একটা এয়ারটাইট কন্টেনারে দুদিনের জন্য আমি রেখে দিব। দুদিন পর আমাদের এই ক্লেটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখন দেখাচ্ছি দুদিন পরের অবস্থা। এই ক্লেটাকে আবার আমি একটু মথে নিচ্ছি, এতে করে ক্লেটা আরও বেশি সফট হবে। এটা পারফেক্ট হয়েছে এটা বোঝার জন্য এখানে টিয়ার ড্রপ টেস্ট করে নিব। এই ক্লেকে যে কোনো জিপলক ব্যাগ অথবা পলিথিন ব্যাগে ভরে একটা এয়ারটাইট কন্টেনারে করে 2 মাসের জন্য সংরক্ষণ করে রাখা যাবে। আমি যখন মথে নিচ্ছিলাম তখন আমি একটু হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে নিয়েছিলাম। এটার ভিডিও করতে আমার মনে ছিল না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন।